আসসালামু আলাইকুম গেমার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা তো pubg ফ্রি ফায়ার খেলতে খেলতে অনেকে বোর হয়ে গেছেন, অনেকে ভাবতেছেন একটু নতুন কিছু ট্রাই করা যায়, pubg ফ্রি ফায়ার আর কত, এগুলোর পাশাপাশি আর একটা গেম নিয়ে ভিন্নভাবে একটু চিন্তা করা দরকার। তো এর মধ্যে ভালো কোনো গেম আছে কিনা? সো গাইস, আপনাদের জন্যই, আপনাদের বিনোদনের জন্য আরও একটি গেম নিয়ে আমি হাজির হলাম, যা হুবহু pubg ফ্রি ফায়ারের মতোই এবং এর পারফরমেন্স গ্রাফিক্স কিন্তু গাইস অস্থির পুরো। আপনারা যারা pubg ফ্রি ফায়ার মোটামুটি খেলছেন তারা এটা অনায়াসে খেলতে পারবেন। খুবই সহজ একটি গেম এবং খুবই সুন্দর একটি গেম। সো গাইস, আপনারা যারা pubg ফ্রি ফায়ারের পাশাপাশি অন্য কোনো গেমের একটু মজা নিতে চান তাদের জন্য এই গেমটি।
তো গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই বলে রাখা ভালো যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যারা আমাদের চ্যানেলে পূর্ব থেকে সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে অনেক মজা রয়েছে, অনেক এক্সাইটমেন্ট রয়েছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গেমটির স্টাইল কিন্তু হুবহু ফ্রি ফায়ারের মতো। এটা লবি, ঠিক আছে? সেখানে আপনাদের দুটো ম্যাপ দেওয়া আছে, পরে স্কোয়াড ফাইটার, বিভিন্ন রকমের মোড টোড এখানে অ্যাড করা আছে। সো আমরা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা ডাউনলোড করে খেলবেন, বা ব্যক্তিগতভাবে আমার কাছে গেমটা অনেক ভালো লেগেছে তাই আমি গেমটা ডাউনলোড করে ভাবলাম আপনাদেরকে সাজেস্ট করি, আপনারা যাতে ফ্রি ফায়ার pubg র পাশাপাশি অন্য একটা গেমের একটু স্বাদ দিতে পারেন। তো চলুন ম্যাচে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছেন খুব দ্রুতই কিন্তু ম্যাচ পড়ে গেছে। তো এখন আমাদেরকে লবিতে দেওয়া হবে। লবিতে দেওয়ার পূর্বে বলে রাখি, এখান থেকে কিন্তু আপনি ডিফল্ট ক্যারেক্টার সিলেক্ট করতে পারবেন। এই যে এই ক্যারেক্টারগুলো, এগুলো আনলক করা নেই, এগুলো আনলক করতে হবে। এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, ক্যারেক্টারগুলো আনলক করা নেই। তো আমি এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার নিতে পারবো। তো আমি এখান থেকে জ্যাটটা নিয়ে নিলাম। ইথান আছে, ইথান হচ্ছে আর কি গেমের নায়ক, ইথানকেই চুজ করি। দেখতে দেখতে পাচ্ছেন আমরা লবিতে চলে এসেছি। এখন কিন্তু গেম স্টার্ট হয়ে যাচ্ছে। ওই জায়গায় বেশি টাইম লস্ট না করলে কিন্তু লবিতে আপনারা আরও কিছুক্ষণ থাকতে পারতেন। তো এখান থেকে প্লেন থেকে নামবে বাই। অ্যানিমেশনটা দেখেন জাস্ট অস্থির কিন্তু। আর গেমটা কিন্তু আমরা সব কিছু হাই দিয়ে, এই যে আপনারা গ্রাফিক্সে গেলে দেখতে পারবেন সব কিছু কিন্তু হাই দেওয়া, এক্সট্রিম হাই হাই সব কিছু কিন্তু হাই দেওয়া, হাই দিয়ে কিন্তু গেমটা আমরা চালাচ্ছি। সো গাইস সেই হিসেবে কিন্তু এটা কিন্তু জাইরো, গাইস জাইরো কিন্তু এটা অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা কিন্তু প্লেয়ারটা কিন্তু দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? আর ভিতর থেকে কিন্তু প্লেয়ারগুলো নামতেছে। ভাই জোস, দেখতে জোস। আপনার প্লেয়ারটা কিন্তু এই জায়গায় দাঁড়ায় রয়েছে। আপনি একটু জাস্ট স্কাই ভিউটা দেখেন গাইস, কত অস্থির। তো গাইস আমরা নেমে যাই, যেহেতু ম্যাপের ভিউটা বেশি বড়, ম্যাপটা অনেক ছোট। সো গাইস আমরা নেমে গেলাম, আমরা এখন নামছি, নামে pubg র মতোই। এখানে এই গেমে একটা সমস্যা কি, আপনি নামার পর দেখবেন pubg ফ্রি ফায়ারের মতো কিন্তু আপনার প্লেয়ারটা শো করে না, শুধু হাত আর গানটা শো করতেছে। তো যাদের এটা নিয়ে বেশি প্রবলেম নেই, কিন্তু এর গ্রাফিক্স ভাই অনেক অস্থির।
আপনারা দেখেন একটু জাস্ট রোড গার্ডগুলো একটু দেখেন, দেখছেন কি সুন্দর গ্রাফিক্স। তো নামার পর আপনাকে সাথে সাথে একটা মেলেগান দিয়ে দিবে। তো এটা কিন্তু জাইরো, ঠিক আছে? আপনাদের যাদের প্রসেসর ভালো ভালো ফোন আছে আপনারা কিন্তু জাইরো খেলতে পারবেন। আমি কি ডিভাইস দিয়ে গেম প্লে করি সেই ডিভাইসের ব্যাপারে আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা সেখান থেকে একটু চেক করে নেবেন। তো গাইস আমরা এখন যাই, যে একটু লুট করি, লুট করে তারপর দেখি এনিমি। আর এটা কিন্তু গাইস 100 প্লেয়ার নিয়ে নামে, ঠিক আছে? এই যে দেখতে পারতেছো 78 জন আছে, কিন্তু মারামারি চলতেছে ধুমছে। 100 প্লেয়ার নিয়ে নামছিল, তো এখন মাত্র 75 জন অ্যালাইভ আছে। তো আমরা তাড়াতাড়ি করে যাই, যে একটু লুট টুট করে নিই, নাহলে আমরাও ভাগে পাবো না। তো সামনে দেখতে পারতেছি এনিমি, এই যে এনিমি, একটু মেরে নিয়ে আগে গাইস নক। হয়তো ওই জায়গায় আরেকটা এনিমি আছে, আমি দেখছি গুলি করছে আমাকে। এই পাশে একটা আছে, এই যে ভাই আমার মেরে ফেললো ভাই। গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকবার আমাকে রিভাইভ দিয়ে দিছে বা এটা লাস্ট বারের মতো, এরপর কিন্তু আর রিভাইভ দিবে না, তো মরে গেছিলাম। যাই হোক, তো নিচে নেমে যাচ্ছি, অনেক আগেই হয়তো প্যারাশুটটা ওপেন করে ফেলছি বেখেয়ালে। যাই হোক, এখানে ম্যাপটা কিন্তু আসলে এত বড় না, ম্যাপটা কিন্তু অনেক ছোট। তো নামতেছে, আপনি কিন্তু প্যারাশুট ওপেন ক্লোজ দুটোটাই করতে পারবেন। তো এখন এই জায়গায় নেমে গেলাম, যেহেতু মরে গেছি তো আবার নামলাম। গেমটা ডাউনলোড দিছে আজকে, এরকমভাবে খেলা টেলা হয় নাই। এখানে M700 একটা গান আছে, সম্ভবত স্নাইপার ট্রাইপার হবে। পিছনে দেখতে পাচ্ছেন এখানে আমি MP5টা নিয়ে নিই।
Taking hits.
সেখানে পিছন থেকে এনিমি আবার আমাকে শুট করছে এবং এটাকে মারা যাবে কিনা, হ্যাঁ মরে গেছে, মরে গেছে গাইস।
Target eliminated.
ভাই আমার লাইফের অবস্থা কি করছে। যাক এটাকেও মেরে ফেললাম, একটু লুট টুট করে। ব্যান্ডেজটা পেঁচাইনি, ব্যান্ডেজ পেঁচলে এখানে লাইভ, এখানে দেখতে পাচ্ছেন শিল্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে।
Using a bandage.
আসলে এই গেমের বিভিন্ন ফিচার আছে, আপনার শিল্ড অ্যাক্টিভ হবে, তারপর লাইফ ডাবল থাকবে, এখানে অনেক কিছু আছে। আপনারা খেলে খেলে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা খেলবেন। সেটা কিন্তু অনেক স্মুথ গেম প্লে, দেখছেন অনেক স্মুথ গেম প্লে। আর FPS যদি আমরা বলি প্রায় অ্যাভারেজে 60 FPS এর মতো পায়। আমি সকালে যখন ট্রাই করছিলাম তখন দেখছিলাম 120 FPS হয়, বাট এখন কেন ডাউন হচ্ছে আমি জানি না। তো যাই হোক এনিমিদের কাছে চলা যাক, দেখা যাক আর কোথায় কোন এনিমি আছে। ভাই আমি আবার একটু রাশার প্লেয়ার তো খেলা পারি আর না পারি, রাশার আমার ভালো লাগে না। অনেকে আছে, আর এদিকে রাশার পুশের কি আছে, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য এই গেম প্লেটা। 23 জন অ্যালাইভ কিল করছি মাত্র একটা, 100% I am noob. যাই হোক দেখি এখন কোন জায়গায় এনিমি আছে। ভাই এই যে গাছগুলো দেখেন, হয়তো পাবজির মতো অত হাই কোয়ালিটির গ্রাফিক্স না, আবার ফ্রী ফায়ারের মতো তো লো কোয়ালিটিরও কিন্তু গ্রাফিক্স না, মোটামুটি এভারেজে সব কিছু মিলে ভালোই আছে, একবারে যে খারাপ তেমন কিছু না। তো গাইস আপনারা চাইলে এই গেমটা নামায় খেলতে পারবেন। এই যে এটা কিন্তু জিপ লাইন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা জিপ লাইন, এখান থেকে আপনি উঠতে পারবেন। দেখেন অ্যানিমেশনটা দেখেন ভাই, তারপর এখান থেকে আপনি নামতে পারবেন।
Taking fire.
এই যে কিন্তু গাইস আরেকটা এনিমি আমাকে ফায়ার করলো, দেখি ওকে এই জায়গা থেকে মারা যায় কিনা।
Enemy hit.
জিপ লাইন দিয়ে কিন্তু উপরে এসে পড়ছে গাইস, আবার নেমে গেছে। তো ওই কোনো না কোনো জিপ লাইন দিয়ে হয়তো আবার উপরে আসবে, ওই আসুক, আসলে এবার ওরা দিব, আসো।
এই যে এসে পড়ছে, আবার নিচে পড়ে যাবো। আরে ভাই নিচে পড়িস না, দূর গেল কই। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু শেষ, আরও মেরে ফেললাম। অনেক জ্বালাই ছিল ভাই, আমি ভাবছি আমাকে আবার মেরে ফেলবো। যাই হোক, এখানে কিন্তু এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা শিল্ড, একটা টিপ দিলে একটা শিল্ড ওপেন হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, এনিমি সামনে আসুক, পরে দেখাবো না। আর গাইস আমার কাছে তো লুট নেই বেশি, তো একটু লুট নিয়ে নেই। ডেড বক্সে দেখি কি কি আছে। রাইফেল এমন আছে আমার কাছে, হয়তো রাইফেল নাই, এটা চেঞ্জ করে একটা রাইফেল নিয়ে নিই। হ্যাঁ, রাইফেল নিয়ে নিলাম। তো এই যে ম্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাপটা কিন্তু অত বড় না, ছোট একটা ম্যাপ, মিনি ম্যাপ, আগে বলছি। ফ্রি ফায়ার পাবজির মতো অত বড় বড় ম্যাপ না, কিন্তু ভাই এটাকে আপনারা ফ্রি ফায়ার থেকেও একবারে ফালাই দিতে পারবেন না, একবারে লো গ্রাফিক্সও বলতে পারবেন না। ফ্রি ফায়ার প্লেয়ার আবার রাগ করেন না, আমি নিজেই ফ্রি ফায়ার প্লেয়ার। আবার পাবজির মতো হাই গ্রাফিক্সেরও বলতে পারবেন না। ভাই কই যেতেছে দেখছেন, কিন্তু উইঠা আবার নামতাছে প্যারাশুট দিয়ে, ও দিক থেকে ফাল দিয়ে কই থেকে কই নেমে গেল, দেখছেন কি অবস্থা। যাই হোক, আসলে গেমটা তো আমি ফার্স্ট টাইম খেলতেছি, সকালে একবার খেলছি, আমার কাছে ভালো লাগছে। আসলে আমার ছোটো ভাই আমার এই গেমটা সাজেস্ট করছে যে pubg ফ্রি ফায়ারের মতো এরকম একটা গেম আছে। ওই আবার এইসব নিয়ে একটু এক্সাইটেড বেশি, নিউ নিউ গেম একটু ট্রাই করে। তো ওই আমাকে সাজেস্ট করলো যে ভাই তুমি ভিডিওটা ছাড়ো তোমার চ্যানেলে, দেখো দর্শকদের বা সাবস্ক্রাইবারদের পছন্দ হয় কিনা। তো ওর সাজেশন অনুযায়ী আমি আর কি গেমটা নামে একটু ট্রাই করে দেখলাম যে আসলেই তো একটু ভালো। যারা pubg ফ্রি ফায়ারের পাশাপাশি একটু ভিন্ন রকম গেম ট্রাই করতে চায় তাদের জন্য মোটামুটি খারাপ না, ভালোই। কোডেম আছে, কোডেমও ট্রাই করতে পারবেন। বাকি অনেকের হয়তো অত হাই মোবাইল না, এটা মোটামুটি লো মোবাইলে চলে। আমি আপনাদেরকে requirement দেখিয়ে দিব কোন কোন মোবাইল এগুলো সাপোর্ট করবে, মিনিমাম ম্যাক্সিমাম সব রেখে দেখিয়ে দিব, সমস্যা নেই। ভিডিও শেষ পর্যন্ত, শেষে আমরা বিস্তারিত সে ব্যাপারে কথা বলবো। তো দেখি এখানে আশেপাশে আর কোনো এনিমি পাওয়া যায় কিনা। এক জায়গায় তো বারবার ঘুরঘুর করতেছি, ফুট স্টেপ দেখলাম মনে হয়, কিন্তু মনে হয় না এদিকে এনিমি আছে, থাকার তো কথা, কিন্তু নাই এই জায়গায়। আমার SMG guys দেখতে পাচ্ছ মাত্র 0।
The safe zone has been redefined.
তো এখানে কিন্তু এই যে শপের সিস্টেম আছে, ঠিক আছে। ফ্রি ফায়ারে যারা খেলো, যে ভেন্ডিং মেশিন তোমাদের, তো এই জায়গায় এরকম শপের সিস্টেম আছে, তোমরা কিন্তু এই জায়গা থেকে যে কিনতে পারবো, দেখছো। তো আমরা শপ থেকে গিয়ে এই জায়গা থেকে আমরা কিছু আমাদের কি ইয়ে আছে, কিছু এমন নিয়ে নিলাম। এখনো পর্যন্ত কত 2500 টাকার মতো আছে আমার কাছে। তো খালি হাতে দৌড়ে বেগ আইন না দৌড়াইতেছি নুবের মতো, হ্যাঁ তো নুবই। যাই হোক, তো গাইস আপনাদেরকে গেমটা আশা করি হয়তো ভালো লাগছে। স্কিপ না করে যারা দেখতেছেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আপনাদেরকে ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখবেন আশা করি। দেখি এনিমি কয়টা আছে। গেম প্লেটা আশা করি আপনার কাছে ভালো লাগবে। আমি হয়তো অত ভালো প্লেয়ার না, তো ভালোভাবে খেলতে পারতেছি না, আপনারা আমার থেকে আরো বেটার খেলবেন অনেকেই। SGM ওগুলো নিয়ে নিলাম, ব্যাগ কিন্তু ফুল হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরও এনিমি পাইতেছি না ভাই। এনিমি গেল কই? হ্যাঁ এনিমি গেলি কই? এই যে একটা ফায়ার করছে, ওই যে দেখতে পাচ্ছেন গাইস, ওই জায়গায় একটা এনিমি, ওইটাকে একটু মাইরে আসি।
নক মরে গেছে।
The safe zone is shifting.
সোলোতে খেলতেছি তো, সো একটার বেশি ডিস্টার্ব করে না। ওই যে আরেকটা পড়ছে, একটু ভালো প্লেয়ার দেখলাম, স্লাইড ট্রাইড করলো আর কি, একটু ভালো প্লেয়ার। কই এই জায়গায় আছে, পলাইলো নাকি, গেল কই? এদিকে না ছিল, হারা গেল নাকি? হ্যালো, হে এনিমি কই গেলি? এনিমি হারা গেল ভাই। ফায়ার করলো কোন জায়গা থেকে? ওই জায়গা আছে নাকি? ও ফাইট করতেছে না ওদিক। আচ্ছা, দেখি একটু মির্জাপুর করা যায় কিনা। ভাই তোমরা ফাইট করো, আমি কিন্তু একটু চুরি করতে আসতেছি। এই জায়গায় গেল কই? এদিক না? কিরে ভাই পাইতেছি না কেন? গেল কি? এই জায়গায় তো ফাইট করতেছিল নাকি? হারা গেল নাকি? যাক হারা গেছে হয়তো। যাক আসবো না, আমি একটু সেফ জোনে। এই যে জায়গা থেকে আমাকে ফায়ার করছে, উপরে তো ফায়ার বাটন, কিন্তু আমাদের এনিমি তো খুঁজেই পাইতেছি না। ওই কি উপরে চলে গেল নাকি অন্য কোথাও যাওয়া আছে? গাছ টাছের উপরে বললো নাকি আবার? দেখি কই গেল। এই জায়গায় ফাইট করতেছে। হ্যাঁ হ্যাঁ, জোন চলে আসতেছে ভাই, জোনের মধ্যে তো থাকাও যাবে না। আচ্ছা যাই, পিছনেই আছে হয়তো, ফুটেজটা পাওয়া যাচ্ছে। এই যে, এই যে,
Enemy hit! Enemy squad wiped out!
শেষ, কিল কনফার্ম। এখন আমি পলাই, যেহেতু জোন আসতেছে পলাই।
The safe zone has been redefined.
আমি কিন্তু সেফ জোনের মধ্যে চলে এসেছি, আরেকটা জোন আরো দূরে।
Loadout airdrop incoming.
মাইরা ফেললো। পর আমি খেয়ালই করিনি, ওই জায়গা থেকে আইসা পড়ছে।
The safe zone has been redefined.
সেখানে কিন্তু আমাকে আরো একবার রিভাইভ দিয়ে দিছে। তো এটা এরকম কেন হচ্ছে? সকালে আসলে এতবার রিভাইভ দেয় নেই, সেই জায়গায় দেখতেছি আমাকে কয়েকবার রিভাইভ দিয়ে দিছে। যাই হোক, দেখি এটাকে মারা যায় কিনা।
Taking hits!
কিন্তু ওরা মেরে ফেলছি আমি, ওর থেকে একটু লুট টুট নিয়ে আমি একটু ফুলে নিই। তো মাত্র আকাশ থেকে টপকাইলাম। যাক একটু বাড়ায়নি।
Using a bandage.
শিল্ডের একটা ব্যাপার স্যাপার আছে, আপনাদের এখন শিল্ডটা দেখানো হইলো না। ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে হয়তো। এখান থেকে কেউ হয়তো ফায়ার করছে।
Enemy hit!
The safe zone is shifting.
হ্যাঁ মেরে গেছে। ডাবল ওই যে ওই জায়গা থেকে একটা ফায়ার করতেছে। একটু মিট পেঁচায়নি,
Using a bandage.
ভুলে গেছে। ওই জায়গা থেকে একটা ফায়ার করতেছিল, আমি দেখছিলাম, সম্ভবত লং রেঞ্জে ছিল নাকি। ভালোই ড্যামেজ দিছিল ভাই। ওই জায়গায় নাকি গেল কই?
ওই যে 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 গাইস, ওই যে দেখতে পারতেছো, ওই জায়গায় কাভার নিয়ে আছে, ভালো প্লেয়ার হয়তো। এই জায়গা থেকে একটা ফায়ার করতেছে, দেখি আগে কোনটা মারা যায়, কাছে কোনটা আছে।
The safe zone has been redefined.
কিন্তু মেরে ফেলছি। ওই যে জায়গায় আর একটা আছে, ও কিন্তু মরে যাবে। আর পিছন থেকে ওইটা মারতেছিল, দেখি নেই ভাই। আমি কিন্তু মেরে গেছে, আবার রিভাইভ দেবো, আবার সমস্যা নেই। আর একবার রিভাইভ হয়ে গেছে গাইস।
The safe zone is shifting.
মানে এটা আসলে একটা টাইমিং আছে, এই টাইমিং এর মধ্যে যদি আপনি না মারা যান তখন আপনি বারবার রিভাইভ হইতেই থাকবেন। একটু ভালো লুট টুট নিয়ে আসি, পরে দেখবো না কি করা যায়। যে ভালো লুট ছাড়া ওদেরকে তো মারাও যাবে না এখন। আসলে এক এক জায়গা থেকে একটা এনিমি এসে ড্যামেজ দিতেছে। আমি তো খেলিনি এটা আগে কোনো সময়, কোন রানের গেমে ড্যামেজ কেমন এই গেমে সেটা বলতে পারি না। এই গেম দিয়ে কি ওরা মারা যাইব? জাস্ট 11 11 করে ড্যামেজ খেয়ে কি মরে গেল সত্যি? না, আমার লুট ছাড়া তো কিছু করা যাবে না। এটাকে লুট নিয়ে নিই, চারজনের লাইফ আছে। হাই লুট না হলে তো মরতে হবে শিওর। দেখি হাই লুট কোন জায়গায় আছে, এই জায়গা থেকে দেখি কিছু লুট টুট করা যায় কিনা, গান টান কিনা।
The safe zone is shifting.
এইগুলা মেরে ফেলছে ওরা।
Protection barrier up and running.
ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন শিলটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই জায়গা থেকে সি করে নিই। সোন এসে পড়ছে গাইস, একটু দৌড়াই। হয়তো আরো একটা এমও কিন্তু শেষ।
Eliminated.
জোন সেভাবে আসতেছে।
জোনের কারণে মরে গেলাম। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের কার কাছে ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, এবং আপনার যদি গেম নিয়ে ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। এবং আপনারা এই গেমসটি কীভাবে কোথেকে ডাউনলোড করবেন সে বিষয়টা এখন বলে দিচ্ছি। আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বাটনে যেয়ে এখান থেকে ব্লাড স্ট্রাইক লিখবেন। blood strike লেখার পর আপনার যে গেমটা আসবে blood strike fps for all, এই গেমটা ডাউনলোড করে দেবেন। এটা সেই গেম ডাউনলোড করে কিন্তু আপনারা গেমটা সবাই খেলতে পারবেন, ঠিক আছে। এটা অনেক লো ডিভাইসে চলবে। এটা 2 জিবি, মোটামুটি 2 জিবি র্যাম, তারপর ওল্ড ভার্সনের যে ফোনগুলো আছে সেগুলোতেও চলবে। সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.